হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করতে চলেছি ফুলকো ফুলকো নানপুরি রেসিপি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বাড়িতে নানপুরি বানিয়ে খেয়ে দেখো, এগুলো খুব নরম তুলতুলে হয়। দেখো বন্ধুরা, আমি দেশি ছোলা এবং মটর দিয়ে ঘুগনি করেছি, তার সাথে নানপুরি সার্ভ করেছি। নতুন বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দা আমি ছাকনা দিয়ে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর টু টেবিল স্পুন দিয়ে দিয়েছি চিনি, ওয়ান টিস্পুন দিয়েছি baking powder, one fourth teaspoon দিয়েছি বেকিং সোডা। খুব ভালো করে সমস্তটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ঘরে পাতা টক দই। টক দইয়ের সাথেও খুব ভালো করে সমস্ত কিছু মেখে নিতে হবে। খুব সহজেই বাড়িতে নানপুরি তৈরি করে নেওয়া যায়। এগুলো খেতে যেমন সুস্বাদু হয় আর খুব নরম তুলতুলে হয়। দেখো দইয়ের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেখে আমি একটা ডো তৈরি করে নেব। একবারে জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমি ডো তৈরি করে নেব। দেখো জল দিয়ে দিচ্ছি। আর এই এই নানপুরিগুলো একটু বড় সাইজের তৈরি করব আমি। তোমরা তোমাদের ইচ্ছে মতো সাইজ করে এগুলো বানিয়ে নিতে পারো। দেখো আমি কিন্তু দুবারে জল দিয়ে ডো তৈরি করে নেব। দেখো আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডো কিন্তু একটু নরম করেই করতে হবে। দেখো বেশ কিন্তু নরম করে আমি করে নিয়েছি। এর মধ্যে আমি মোটামুটি টু টেবিল স্পুন মতো রিফাইন অয়েল দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নেব।
দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে ডো। তেল দিয়ে খুব ভালো করে আবার মেখে নিচ্ছি। এভাবে যদি তোমরা তৈরি করো পুরিগুলো খুবই সফট হবে। দেখো কতটা নরম করে আমি ডো তৈরি করে নিয়েছি। এবার আমি ঢেকে রেখে দেব মোটামুটি দেড় থেকে দু ঘন্টার জন্য। তোমাদের কাছে সময় না থাকলে তোমরা পনেরো থেকে বিশ মিনিটও রেস্টে রেখে দিতে পারো। দেখো আমি মোটামুটি দেড় ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। দেড় ঘন্টা পর আবার একটু ভালো করে মেখে নিলাম। এবার আমি পুরিগুলো বেশ বড় সাইজ করে বেলে নেব। অল্প অল্প করে নিয়ে লেচি কেটে নিয়ে তারপর গুটি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর বেলনি চাকি তোমরা যে যেটাই বলে থাকো সেগুলো কিন্তু একটু তেল মেখে নিতে হবে, নয়তো কিন্তু লেগে যেতে পারে। দেখো আমি খুব ভালো করে তেল মেখে নিয়ে তারপর এগুলোকে বেলে নেব। তোমরা তোমাদের সাইজ মতো বেলে নেবে। আমি একটু বড় সাইজ করেই করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এভাবে বেলে নিয়ে বাটি দিয়ে বা গ্লাস দিয়ে, বাটি দিয়ে কেটে নিতে পারো। গ্লাস দিয়ে কাটলে ছোট সাইজ হবে। দেখো কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে আমি পুরিগুলো ভেজে নেব। দেখো হাতা দিয়ে একটু আস্তে আস্তে সাইড দিয়ে চাপ দিতে হবে, তাহলেই এগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে।
মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই পুরিগুলো ভেজে নেব। তোমরা যদি চাও এগুলো কিন্তু আটা দিয়েও করতে পারো, ময়দা দিয়েই করতে হবে তার কোনো কথা নেই। তোমরা আটা ইউজ করতে পারো বা আটা ময়দা দুটো মিক্স করেও করে নিতে পারো। দেখো একটা আমার হয়ে গেছে, আমি আরও একটা তোমাদের ভেজে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে এগুলো ফুলে ওঠে। দেখো একটু চাপ দিলেই কিন্তু আস্তে আস্তে ফুলে উঠবে। দেখো আমি ছোলা মটরের ঘুগনি দিয়ে এগুলো সার্ভ করেছি। তোমরা চাইলে অন্য যে কোনো সবজি বা চিকেন মাটন দিয়ে এগুলো সার্ভ করতে পারো। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। কত সহজেই আমরা বাড়িতে নানপুরি বানিয়ে নিতে পারি এবং বাড়ির সবাইকে এগুলো তৈরি করে খাওয়াতে পারি। দেখো আমি বেশ কয়েকটা ভেজে নিয়েছি, কত সুন্দর ফুলে উঠেছে এগুলো। আর এগুলো খুব নরম তুলতুলে হয়। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে এবং তোমাদের বাড়ির সদস্যদেরও এগুলো খুব পছন্দ হবে। দেখো আমি সার্ভ করে দিয়েছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে বলছি, ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা তোমরা ভালো লাগলে আমাকে বন্ধু করে নিতে পারো।